আবরার চুইগোস্ত,
আবরার চুইগোস্ত,
আবরার চুইগোস্ত এর পক্ষ থেকে
প্রিয় বগুড়াবাসীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রুচিকর ও সুস্বাদু খাবার নিয়ে আবরার চুইগোস্ত।
আবরার চুইগোস্ত 94 নজরুল টাওয়ার, ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে, জলেশ্বরীতলা, বগুড়া।
আবরার চুইগোস্ত এ আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আবরার চুইগোস্তে আপনারা পাচ্ছেন 23 থেকে 30 আগস্ট পর্যন্ত 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকছে 10% 23 থেকে 30 আগস্ট পর্যন্ত। খুলনার বিখ্যাত চুইগোস্ত, চট্টগ্রাম এর ঐতিহ্যবাহী মেজবানি, ঢাকার কালাভুনাতে।
হ্যাঁ, মনে রাখবেন, ডিসকাউন্ট চলছে 10% 23 থেকে 30 আগস্ট পর্যন্ত। খুলনার বিখ্যাত চুইগোস্ত, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি, ঢাকার কালাভুনাইয়ে।
আবরার চুইগোস্ত এ ডিসকাউন্ট চলছে।
ডিসকাউন্ট চলছে আবরার চুইগোস্তে।
10% ডিসকাউন্ট চলছে চুইগোস্ত, মেজবানি ও কালাভুনাতে।
আর তাই তো আপনাদের সকলকে জানাই আবরার চুইগোস্তে সাদর আমন্ত্রণ।
আবরার চুইগোস্ত, 94 নজরুল টাওয়ার, ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় এর সামনে, জলেশ্বরীতলা, বগুড়া।
সাদর আমন্ত্রণ।